নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে লাউ চিংড়ির একটা রেসিপি শেয়ার করব, কিন্তু একদম অন্যরকমভাবে। আমরা যেভাবে লাউ চিংড়ি খেয়ে থাকি এর থেকে সম্পূর্ণ আলাদা, খেতেও কিন্তু দারুণ লাগবে। বানানো খুব সহজ, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই রান্নাটা করেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই লাউ চিংড়ির রেসিপি। আমি এর আগের দিন একটা লাউ আপনাদের দেখিয়েছিলাম, একটা লাউয়ের রেসিপি শেয়ার করেছিলাম, সেই লাউটারই কিছুটা রেখে দিয়েছিলাম, সেই লাউ দিয়ে আজকে এই লাউ চিংড়ি করছি। লাউটা এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে ছোলার ডাল। ছোলার ডাল দু তিন ঘন্টা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার পুরো ফুলে গেছে। এবার আমি এই ডাল বেটে নেব। মিক্সির জারের মধ্যে সম্পূর্ণ ডাল নিয়ে নিচ্ছি। খুব বেশি পাতলা করে বাটার দরকার নেই বা খুব বেশি মিহি করেও বাটার দরকার নেই, একটু দানা দানা থাকলে খেতে ভালোই লাগবে। সামান্য একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো বেশ কয়েকটা চিংড়ি। এবার এই সব কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, আর কিছু এর মধ্যে আমি দিচ্ছি না। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি কিছুই দেবো না। ডাল দেখুন বাটা হয়ে গেছে। এবার একটা অন্য বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ বা স্বাদ অনুযায়ী লবণ। ডাল একটু ভালো করে ফেটিয়ে নেব, দু তিন মিনিট এইভাবে ফেটিয়ে নেব। দেখুন ডালটা বেশ ভালো মতো ফেটানো হয়ে গেছে। এবার আমি বড়া ভাজবো, তার জন্য কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল গরম করতে দিয়েছি। এই গরম তেলের মধ্যে বড়াগুলো ভেজে নিচ্ছি, ছোট ছোট করে বড়া ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব, যেভাবে আমরা বড়া ভেজে থাকি। এই বড়া কিন্তু ডাল ভাতের সাথে খেতে ভালো লাগে বা শুধু শুধুও খেতে ভালো লাগে। আমি এই যা বড়া বানিয়েছি তার অর্ধেকটা আমরা শুধু শুধুই খেয়ে নিয়েছি, এতটা ভালো লাগছিল খেতে। একটা দিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। অপর পিঠটাও একই রকমভাবে লাল করে ভেজে নেব। সবকটা বড়া উল্টে দিলাম। দেখুন বড়াগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া বড়াগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। সব বড়া তুলে নেওয়া হয়ে গেছে। এই তেলের মধ্যে এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। তেল একটু আমি কমিয়ে নিয়েছি, অনেকটাই তেল ছিল সেই জন্য। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চিংড়ি। আপনারা চাইলে চিংড়িটা ভেজে তুলে রেখেও রান্নাটা করতে পারেন, আমি একবারেই করে নিচ্ছি। চিংড়িটা দিয়ে এক মিনিট মতো একটু নেড়েচেড়ে ভেজে নেব, খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। লবণ হলুদ কিছুই দেবো না, এমনি একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখুন চিংড়িটা হালকা লালচে রং ধরছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা লাউ দিয়ে দিচ্ছি। লাউ ঘন্ট করার জন্য আমরা যেরকম সরু সরু বা পাতলা পাতলা করে লাউ কাটি, তার থেকে কিন্তু আমি সামান্য একটু মোটা করে লাউটা কেটে নিয়েছি। এবার এই লাউয়ের মধ্যে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম হলুদ। এই লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর দিয়ে দিলাম বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই রান্নায় কোনো বিশেষ মশলার প্রয়োজন হবে না, মশলা ছাড়াই কিন্তু খেতে খুব ভালো লাগবে। গরমের সময় লাউ খাওয়া ভীষণই ভালো। ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। এই লাউ থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে আর সেই জলেই রান্না হয়ে যাবে। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, লাউ থেকে দেখুন কত জল বেরিয়েছে। ভালো করে একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি, লাউ কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখুন সেদ্ধ হয়ে গেছে, একটু বড় করে কেটেছি, অসুবিধা হয়নি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পরই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দিলে লাউ ঘন্ট খেতে বেশ ভালো লাগে। চিনিটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি যে বড়া ভেজে রেখেছিলাম তার থেকে কিছুটা বড়া দিয়ে দিচ্ছি। এইরকম একটু ঝোল থাকতেই বড়াগুলো দিয়ে দিচ্ছি, তাহলে এই বড়াগুলোর ভেতরেও ঝোল ঢুকে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। লাউয়ের জল দেখুন প্রায় শুকিয়ে গেছে। নেড়ে চেড়ে দেখে নিচ্ছি, লবণ এবং মিষ্টি দুই একদম ঠিকঠাক হয়েছে। লাউ ঘন্ট আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবেই কিছুক্ষণ রেখে দেবো, তারপরে গরম গরম সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের লাউ চিংড়ি। সম্পূর্ণ অন্যরকমভাবেই লাউ চিংড়ি করেছি, কিন্তু বানানো খুব সহজ। আর এর প্রত্যেকটা উপকরণই কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। তাই মাঝে মধ্যে কিন্তু এই গরমে এইভাবেও লাউ চিংড়ি বানিয়ে খেতে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই লাউ চিংড়ি রান্না করার সময় আমি চিংড়িটা দুরকমভাবে ব্যবহার করেছি, এর ফলে এই লাউ চিংড়ির স্বাদও কিন্তু একদম অন্যরকম হয়েছে। বড়াটা খেতে ভীষণ ভালো লাগে। আমার আজকের এই লাউ চিংড়ি রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।